আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বাদ। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আজ আপনাদেরকে জানাবো রোগ, বিপদ, ব্যথা, জ্বর, কুষ্ঠরোগ, ফোড়া এবং মাথা ব্যথা, পেট ব্যথা, স্বপ্নে এইগুলো দেখলে কি হয়, গুরুত্বপূর্ণ বিষয়গুলো আমাদের কাছে অনেকেই জানতে চাচ্ছেন। দেখুন, স্বপ্নে আল্লাহ পাক রব্বুল আলামিন বিভিন্ন কিছু মানুষদেরকে কিন্তু জানিয়ে থাকেন। যারা জ্ঞানী, যারা বুদ্ধিমান, তারা তো এখান থেকে তারা বিভিন্ন রকম আকার ইঙ্গিতে বিভিন্ন কিছু নিয়ে থাকেন। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে জ্বর দেখলে কি হয় এই বিষয়ে শেখ আবু সাদ রহমতুল্লাহ আলাই তিনি বলেছেন যে জ্বর দেখা এটা শুভ কোনো স্বপ্ন নয়, কারণ এটা অনেক সময় দেখা যায় যে মৃত্যুর একটি পূর্ব লক্ষণ, একটা ইশারা বা আলামত রয়েছে এবং আজরাইল আলাইহিস সালামের একটা দূত বোঝা যায়। নিজেকে জ্বরে আক্রান্ত হতে দেখলে স্বপ্নদ্রষ্টা এমন কোনো কাজ করবে, এমন কোনো কাজ করতে পারে তার ধর্ম বিনষ্ট হয়ে যেতে পারে। এজন্য জ্বরে আক্রান্ত হওয়ার সাথে সাথে আপনি যদি স্বপ্নে দেখেন জ্বরে আক্রান্ত হয়েছেন, সাথে সাথে আল্লাহর কাছে তওবা ইস্তেগফার পড়বেন এবং ধর্মের কাজগুলো বাড়িয়ে দিবেন, কারণ এটা একটা খুবই মারাত্মক এমন কাজ যে আপনি ধর্ম বিনষ্ট করছেন। যে কোনো আপনি ইসলামী হুকুম আহকামগুলো আপনি কিন্তু বাদ দেওয়ার চেষ্টা করছেন, এটা কিন্তু করা যাবে না। অবিরাম যদি জল থাকে, জ্বর থাকে, তাহলে গুনাহের উপরে অবিরাম জ্বর, মানে জ্বর লেগেই আছে, যে লেগেই আছে, তাই গুনাহের উপরে অটল থাকার একটা সম্ভাবনা আছে। এটাও কিন্তু আপনার একটি খারাপ দিক বলে আমরা মনে করি। হুম এবং পাপ কাজের একটি আলামত রয়েছে, আপনি পাপ কাজে জড়িয়ে পড়বেন এবং জড়িত আছেন। যদি আপনি স্বপ্নটা দেখেন, আপনি তওবা করবেন, আপনি খুব বেশি তওবা করবেন। আপনি যদি দেখেন কেঁপে কেঁপে জ্বর আসছে, মারাত্মক কাঁপছেন জ্বরের ভিতরে, এটা অলসতার একটি লক্ষণ। আপনি অলসতা এবং পাপের লক্ষণ, আপনি এগুলো থেকে বেরিয়ে আসেন। প্রবল মাত্রার, প্রবল তাপমাত্রা প্রায় একশো দুই, তিন, চার, পাঁচ এভাবে চলে গেছে, এরকম স্বপ্ন যদি জ্বর দেখেন তাহলে আপনি অন্যায়ের দিকে তাড়াহুড়া করে যাবেন, মানে অন্যায় করবেন, খুব দ্রুতই অন্যায় করতেই থাকবেন, করতেই থাকবেন। তো নিজেকে জ্বরে আক্রান্ত দেখলে, এটা কেউ কেউ বলেছেন যে অনেকেই বলেছেন নিজেকে জ্বরে আক্রান্ত দেখলে সে দীর্ঘজীবী হওয়ার সম্ভাবনা আছে, স্বাস্থ্য ভালো থাকবে, সম্পদ পাবে। তবে এটা কোন পথে হবে সেটা কিন্তু তারা ব্যাখ্যা করে নাই, হারাম পথে হওয়ার সম্ভাবনাটাই বেশি বলেছেন। যদি কারো শ্বেত বা কুষ্ঠ রোগ দেখা যায় তাহলে মলিন পোশাক পাওয়ার লক্ষণ বা এর দ্বারা সম্পদও বলেছেন অনেকেই। নিজেকে যদি সাদা কালো রং যুক্ত দেখে দেখে স্বপ্নের ভিতরে, তাহলে শ্বেত রোগ বা কুষ্ঠ রোগ হওয়ার সম্ভাবনা আছে। আঁচিল, চুলকানি বা বসন্ত ইত্যাদি দেখলে আপনি প্রচুর সম্পদ পাবেন। আঁচিল স্বপ্ন দেখলে প্রচুর সম্পদ পাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এছাড়াও রসযুক্ত চুলকানি, দাঁত, খুব কষ্ট, পরিশ্রমে সম্পদ লাভের অর্থ বোঝায়। অর্থাৎ খুব কষ্ট করে আপনার সম্পদ আসবে, সম্পদ আসবে তবে একটু কষ্ট হবে। ফোড়া, ফুসকুড়ি, খুজলি, দাঁত ইত্যাদি যদি বসন্তের পুঁজ দেখলে প্রচুর সম্পদ লাভ করবে। ফোড়া, ফুসকুড়ি, খুজলি, পাচড়া, দাঁত, বসন্তের জমাত, বসন্ত এগুলো হচ্ছে শরীরে, এবং পুঁজ যদি দেখেন প্রচুর পরিমাণে আপনার সম্পদ আসবে ইনশাল্লাহ। ফোড়া স্বপ্ন দেখলে সম্পদ বাড়বে, এটা আমরা একটা ভালো দেখি। শরীরে যদি ময়লা দেখেন তাহলে গুনাহের নিদর্শন, অধিক গুনাহে জড়িয়ে পড়ার সম্ভাবনা রয়েছে। হ্যাঁ, আপনি যদি দেখেন আপনার শরীর কাঁপছে বা কম্পন করছে, অঙ্গ প্রত্যঙ্গ যে কোনো কিছু কাঁপছে, আপনার জটিলতা আসতে পারে, কঠোরতাও আসতে পারে। আপনি আল্লাহর কাছে আশ্রয় চাবেন এবং খুব বেশি আপনি আল্লাহর কাছে অবশ্যই আশ্রয় চাবেন। স্বপ্ন যদি আপনি বিষ পান করতে দেখেন তাহলে আপনার শরীরে ফোলা হবে, শরীর শরীরে একটু পুঁজ হতে পারে, হ্যাঁ, সেই পরিমাণ আপনি সম্পদও পাবেন। আর যদি পুঁজ না দেখেন তাহলে স্বপ্নে বিষ খেতে দেখলেন বা পুঁজ দেখলেন না, তাহলে আপনার দুশ্চিন্তা এবং দুর্দশায় পতিত হওয়ার সম্ভাবনা রয়েছে। আল্লাহু আকবার। এরপরে স্বপ্নটা দেখুন, একটা গুরুত্বপূর্ণ স্বপ্ন। শরীরে ফোড়া বা জখম হতে দেখা, এটা সম্পদ প্রাপ্তির আলামত বলে আমরা মনে করি, আমরা আগেও বলেছি। প্লেগ বা মহামারী আছে না, মহামারী কোনো রোগ হতে দেখলে এটা হলো আপনার যুদ্ধ বিগ্রহের একটি আলামত আমরা মনে করি। এরপরে দেখুন, রোগী যদি পানি পান করতে দেখে বা এমনটা দেখে রোগী, আপনার রোগ আছে কিন্তু স্বপ্নে আপনি দেখলেন গোসল করতে দেখছেন বা পানি পান করতে দেখছেন, হ্যাঁ, এমন অবস্থায় আপনার রোগ কিন্তু মুক্ত হয়ে যাবে ইনশাআল্লাহ। এটা কিন্তু খুবই ভালো স্বপ্ন। রোগ থেকে মুক্তির অন্যতম একটা বিষয় হচ্ছে রোগী যদি পানি পান করে বা গোসল করে দেখে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে এরপরে দেখুন, আপনি যদি কোনো রোগীকে স্বপ্ন দেখেন, বিপদগ্রস্তের জন্য সম্পদ লাভ এবং আনন্দ প্রশস্ততা নিদর্শন, বিপদ দূর হয়ে যাবে। ধনীদের জন্য, ধনী মানুষ যদি রোগীর স্বপ্ন দেখে তাহলে সে অন্য কারো উপরে মুখাপেক্ষী হয়ে যেতে পারে, অর্থাৎ অন্য কারো তার সাহায্যের প্রয়োজন হতে পারে। কেউ সফরে যাওয়ার ইচ্ছা করেছে কিন্তু সে অসুস্থ দেখে যদি স্বপ্নে, তাহলে সফরে ব্যাঘাত ঘটার সম্ভাবনা আছে, সফর না হওয়ার সম্ভাবনা আছে। এরপরে দেখুন, কুষ্ঠরোগ দেখলে আল্লাহ তাআলার উপর অপবাদ রটানো, দুঃসাহস দেখানোর জন্য সমস্ত আমল নষ্ট হয়ে যাবে। তাহলে এই ক্ষেত্রে আপনার কেউ কেউ বলেছেন যে সম্পদ বেড়ে যেতে পারে। আপনি যদি দেখেন ঠান্ডাজনিত কোনো রোগ, কাশি বা যে কোনো কিছু, সর্দি কাশি ইত্যাদি যদি দেখেন, তাহলে আপনি যে কোনো ধরনের আল্লাহর যে এগুলো আছে না, বিধানগুলো আছে, বিশেষ করে ফরজ ওয়াজিব যে বিধানগুলো আছে, এগুলো নিয়ে আপনি শিথিলতা প্রদর্শন করছেন, এটার জন্য আপনার আল্লাহ তাআলার শাস্তির মুখোমুখি হতে হবে। আপনি ফরজ বিষয়গুলোর দিকে আরও বেশি আরও বেশি আপনি কি থাকুন, খুব বেশি করে আপনি সময় দিন। আপনি যদি দেখেন পাগলামি করছেন স্বপ্নের ভিতরে, যত বেশি পাগলামি করবেন তত বেশি সম্পদ পাবেন। তবে এই সম্পদটা থাকবে না, আপনার খারাপ বন্ধু বান্ধবের সাথে আপনার সম্পদটা উড়ে যাবে। সুতরাং আপনি সাবধান থাকবেন এবং আল্লাহর কাছে দোয়া করবেন। কোনো মহিলা যদি দেখেন পাগলামি করছে, তাহলে শস্য প্রাচুর্য পাবে, অনেক অনেক বেশি খাবার দ্রব্য বা শস্য পাবে। বাচ্চা কোনো পাগলামি দেখলে ছেলের কারণে পিতার ধনী হওয়ার আলামত আছে। আপনি যদি মাথার কোনো রোগ দেখেন, তাহলে অর্থ হবে যে নেতা হওয়ার সম্ভাবনা আছে। মাথাতে ব্যথা দেখলে এমন গুনাহ করবে যা থেকে তার তওবা করা, নেক আমল করা খুব বেশি জরুরি, আবশ্যক। মাথা ব্যথা দেখলে, যদি স্বপ্ন দেখে মাথা ব্যথা করছে, তাহলে গুনাহ করবে, কিন্তু তার জন্য যদি তওবা না করে তাহলে কিন্তু আল্লাহর শাস্তি তার জন্য অবধারিত। সুতরাং মাথা ব্যথা করলে অবশ্যই আপনাকে কিন্তু আপনাকে তওবা ইস্তেগফার করতে হবে। টাক পড়া কোনো মানুষ দেখলে আপনি একটু সাবধান হয়ে যাবেন, ফিতনা ফাসাদে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। আপনি যদি চোখ ফোড়া বা নাক কাটা দেখেন, চোখ ফোড়া বা নাক কাটা যদি দেখেন, ঋণ পরিশোধ হওয়ার সম্ভাবনা আছে। হ্যাঁ, এরপরে দেখুন, যদি কেউ দেখে তার দুটি কান কেটে ফেলেছে, তাহলে এটা কোনো অপরিচিত কোনো লোক কোনো তার কান দুটি কেটে ফেলেছে, তাহলে দুটি মুক্তিপণ পাওয়ার, রক্তপণ পাওয়ার সম্ভাবনা আছে। চোখের কোনো সমস্যা দেখতে পেলে, চোখের কোনো রোগ দেখতে পেলে ধর্ম বিমুখতা পড়ে যাবে, অর্থাৎ ধর্মের প্রতি তার একটা হীন ভাব আসবে, ফেতনায় পতিত হয়ে যাবে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহর কাছে আপনি দোয়া করবেন, আল্লাহ পাক যেন আপনাকে ভালো রাখেন। আর চোখের চিকিৎসা যদি করাতে দেখেন তাহলে কিন্তু ভালো হবে। চিকিৎসা করা, করানো দেখা, এগুলো কিন্তু ভালো স্বপ্ন। হুম, এরপরে যদি দেখেন আপনি চোখ নষ্ট হচ্ছে বা অন্ধ হয়ে যাচ্ছেন, তাহলে আপনার কাছ থেকে কিন্তু নিয়ামতগুলো চলে যাবে। হ্যাঁ, নিয়ামতগুলো চলে যাওয়ার একটি আলামত হচ্ছে চোখ অন্ধ হওয়া বা চোখ নষ্ট হয়ে যাওয়া। হ্যাঁ, তো এভাবে যদি আপনি জিহ্বা যদি দেখেন এটা ভালো, কিন্তু জিহ্বা কাটা দেখলে তাহলে আপনার আপনি তর্ক বিতর্কের ক্ষেত্রে ভালো যুক্তিগুলো আপনি উপস্থাপন করতে পারবেন না বলে আমরা মনে করি স্বপ্নের ভিতরে যদি আপনি এটা দেখেন। যদি আপনি বোবা দেখেন, বোবা মানুষ বা নিজেকে বোবা বা অন্য কোনো বোবা মানুষকে দেখেন, আপনার ধর্ম নিয়ে আপনার কিছু সমস্যা আছে, ধর্মটা আপনি সুন্দরভাবে পালন করবেন না, মিথ্যা অপবাদ দিবেন, সাহাবিগণকে গালি দেওয়ার সম্ভাবনা আছে, মন্দচারী লোক বলা সম্ভাবনা আছে, ভদ্র সম্মানী ব্যক্তিদের গীবত করার সম্ভাবনা আছে। তাহলে আপনি এই বিষয়গুলো থেকে আপনি আল্লাহর কাছে আশ্রয় চাবেন বেশি বেশি করে। ঠোঁট যদি কাটা দেখেন তাহলে বিদ্রুপকারী বা নিন্দাকারী হবেন। মুখে দুর্গন্ধ দেখলে নিজে সে নিজের কথা নিজের প্রশংসা করবে, কিন্তু লোকেরা তার দুর্নাম করবে, ফলে সে বিপদে পড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আল্লাহু আকবার। দেখুন, এরপরে ঘাড় ব্যথা যদি দেখেন, ঘাড় ব্যথা আমি সংক্ষেপে কিন্তু একটু একটু করে বলে যাচ্ছি। ঘাড় ব্যথা দেখলে স্বপ্নদ্রষ্টা পারিবারিক এবং সমাজ জীবনে মন্দ ব্যবহার করবে। ঘাড় ব্যথা দেখলে, হ্যাঁ, ঘাড় ব্যথা দেখলে স্বপ্নদ্রষ্টা যে দেখবে পারিবারিক এবং সামাজিক জীবনে মানুষের হাতে খুব খারাপ ব্যবহার করবে, তার বিরুদ্ধে প্রতিবাদ হবে, অভিযোগ তৈরি হবে এবং সে খেয়ানত করার সম্ভাবনা আছে। এরপর হাত ব্যথা যদি দেখে তাহলে যদি দুটি হাতে তার ব্যথা করছে তাহলে সে এমন কিছু জিনিস চাইছে যেটা সে পাবে না, সে অর্জন করতে পারবে না। হুম, তো কেউ যদি তার ডান হাত কেটে তার সামনে রেখেছে এমনটা দেখে তাহলে সে ভালো কিছু অর্জন করবে। হ্যাঁ, তো দেখুন আমরা হাতের বিষয়ে কিন্তু জানলাম। আরেকটা বিষয় আমরা একটু জেনে নেই যে বুক বা পেট বা পিঠ ব্যথা আছে না, এমনটা কিন্তু অনেকেই দেখি বুক ব্যথা করছে স্বপ্নের ভিতরে, যদি এমনটা হয় তাহলে আল্লাহ আল্লাহ তাআলার অসন্তুষ্টির কাজে সম্পদ অপচয় করবে, যেমন গান বাজনা, নাচ গান বা খারাপ কোনো কাজে তার সম্পদ ব্যয় হবে। হ্যাঁ, এর আগেও যাতে সে তা এর আগেও শাস্তি পেয়েছিল, এই কাজটা করার কারণে সে এর আগেও শাস্তি পেয়েছিল। কিন্তু সর্দি দেখা হালকা রোগ ব্যাধির লক্ষণ, যার পর সে সুস্থতা পাবে ইনশাআল্লাহ। দেখুন, যদি আপনি অনেক বেশি জ্বর হয়েছে কিন্তু আপনি প্রলাপ বকতেছেন, অর্থাৎ মুখে যা ইচ্ছা তাই আসছে, তাহলে অন্যায়ের উপর দুঃসাহসী হবে। হুম, তো এই যে আমরা এই বিষয়গুলো দেখলাম ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অনেক ভালো রাখুন। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আমাদেরকে প্রশ্ন করতে পারেন, ইনশাআল্লাহ আপনাদের প্রশ্ন দেখা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।